রাশিদ তার বাবাকে পেয়ে মনে হচ্ছে সে দুনিয়াটাই পেয়ে গিয়েছে হাতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটি আমি দুপুর থেকেই শুরু করলাম। আজকে দুপুরে আমি যেগুলো রান্নাবান্না করব, পুঁইয়ের শাক দিয়ে মাছ রান্না করব। মাছটা আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাছটা কিন্তু ভালো করে মাখিয়ে রাখছি। আর আলু ভাজি করবো। এই তো আজকে আমার দুপুরে রান্নাবান্না সব কিছুই কিন্তু ধুয়ে কেটে বেছে নিয়েছি। এখন রান্না বসিয়ে দিব। প্রথমেই আমি মাছটা ভেজে নিচ্ছি এপাশ ওপাশ করে। মাছগুলো কিন্তু অলরেডি আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। মাছ রান্না করার জন্য আমি মশলাটা কষিয়ে নিয়েছি ভালো করে। এখন ধুয়ে রাখা পুঁইয়ের শাক আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। শাকের সঙ্গে মশলার সঙ্গে একসঙ্গে মিশিয়ে নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে দিব। মনে হচ্ছে অনেকটুকু পুঁই শাক ঢাকনা দিয়ে দিলে কিন্তু এই শাকটা কমে যাবে, সেই জন্য ঢাকনা দিয়ে দিলাম। আর আলু ভাজি করার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। সামান্য ফোড়নে আমি জিরা দিলাম, জিরা ফোড়ন দিলাম আলু ভাজিতে। দিয়ে দেওয়ার পরে এই যে আলুগুলো দিয়ে দিব। আলুর মধ্যেই আমি হলুদের গুঁড়া আর টেস্ট অনুযায়ী লবণ দিয়েছিলাম। এখন নেড়ে ছেড়ে ভালো করে আলুটা আমি ভালো করে ভেজে নিব। আর আলু ভাজিটা আপনাদের কার কার পছন্দ আমাকে কমেন্টে জানাবেন। আমার কিন্তু ভালোই লাগে আলু ভাজি। আর আলুগুলো শুটকি হয়ে যেতে লাগছিল, সেই জন্য মনে করলাম আলু ভেজে ফেলি, সেই জন্য আলু ভাজতেছি। আর ঢাকনা দিয়ে এখন আস্তে জাললে আলুটা ভেজে নিব। দুই চোলাতেই কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। এক চোলাতে কিন্তু শাক রান্না হচ্ছে, শাকটা কষিয়ে নিচ্ছি। শাকটা কিন্তু কমে গিয়েছে দেখতেই পাচ্ছেন। এই পানিতেই কিন্তু শাক আর আলুটা ভালো করে কষিয়ে নিব। পানি যতটুকু বের হয়েছে পানিটা কমিয়ে ফেলবো। আর আপনাদের ভাইয়া আসবে সেই জন্য আজকে আমি এগুলো রান্নাবান্না করতেছি। সঙ্গে ফ্রিজে তাল ফ্রোজেন করে রাখছিলাম আগেই, তালের সময় ওই তালগুলোই বের করে নিয়েছি। আজকে তাল বড়া বানাবো। আর হচ্ছে চাউলের গুঁড়া ছিল, চাউলের গুঁড়া, তারপরে তাল, তারপরে আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। তার মিষ্টি যেরকম খাবো ওই অনুযায়ী চিনি দিলাম, টেস্ট অনুযায়ী সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে ভালো করে মাখিয়ে নিব। তালের বড়া অসময়ে তালের বড়া খেতে কিন্তু ভালোই লাগে। আর তালের বড়া আপনাদের কার কার পছন্দ কমেন্টে জানাবেন। তারপরে রোলার আটাও দিলাম আমি। আর তালের বড়াতে কিন্তু রোলার আটা দিলে ভালো হয়, সেই জন্য যে কোনো আটাই আপনারা দিতে পারেন। আমি রোলার আটা দিলাম, রুমে ছিল এটাই। দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে ছেড়ে ভালো করে মাখিয়ে নিব। যদি কলা থাকতো বাসায় আমি কলাও দিতাম, কিন্তু বাসায় কলা ছিল না, সেই জন্য কলা আর দেওয়া হয় নাই। এখন নেড়ে ছেড়ে ভালো করে মাখিয়ে নেওয়া কিন্তু হয়ে গিয়েছে। এখন এক পাশে রেস্টে রেখে দিব। বিকেলে এগুলো বানিয়ে নিব রান্নার শেষে।
আর পুঁই শাক দিয়ে আলু দিয়ে তরকারিটা কিন্তু অলরেডি কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব, যতটুকু ঝোলের পানি লাগবে ওই পরিমাণ মতোই ঝোলের পানি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর নেড়ে ছেড়ে একটা বলক উঠলেই তারপরে ভেজে রাখা মাছ দিব। আর এই পাশে আলু ভাজিটা হচ্ছে, আলু ভাজিটাও নেড়ে চেড়ে দিচ্ছি। দুই চোলাতেই বসিয়ে দিয়েছি, ঝটপট করে রান্না করতেছি। আর এই যে ঝোলের পানি দিয়েছি, এই যে বলক উঠে গিয়েছে। তারপরে এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে রান্না শেষে কিন্তু রান্না হয়ে যাওয়ার আগে কিন্তু আমি জিরার গুঁড়া দিয়ে তারপরে নামিয়ে নিব। আর ঢাকনা দিয়ে দিলাম। আর আলু ভাজিটা কিন্তু ভেজে নেওয়া কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আলু ভাজিটা এখন নামিয়ে নিব। পুঁইয়ের শাক দিয়ে আলু দিয়ে কিন্তু বড় মাছের তরকারি রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার এসেছে তরকারি। যেহেতু মেয়ে তিনটার দিকে প্রাইভেট, সেই জন্য মেয়েকে দুপুরে খাবার খাওয়ানোর পরে রেডি করিয়ে মেয়েকে নিয়ে এখন প্রাইভেটে যাব। মেয়েকে প্রাইভেটে দিয়ে আসার পরই এই যে পিঠাগুলো ভেজে নিচ্ছি, তাল বড়াগুলো। আর আপনাদের তাল বড়া কার কার পছন্দ আমাকে কমেন্টে জানাবেন। তারপর এরকমভাবে তাল বড়া বানাতে কিন্তু খুব একটা কঠিন যে তাও না, তাল বড়া বানানো একদমই সহজ। আর যেরকম সেরকম করেই তেলের মধ্যে দেওয়া যায়, যার যেরকম ইয়ে অনুযায়ী বানাইতে পারেন ওরকমভাবে বানিয়ে নেবেন। এই যে আমি দিলাম তেলের মধ্যে একে একে সবগুলো দিয়ে দেওয়ার পরে এখন ভেজে নিব। এই যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে তাল বড়াগুলো, কি সুন্দর কালার এসেছে। এইগুলো এখন উঠিয়ে নিব। ছাবিয়ার বাবার জন্য নামে শুধু বানানো হয়েছিল যে এসে খাবে, কিন্তু কয়েকটা খেয়েছিল সে এখন, তারপর আর খায়নি। আর হচ্ছে অনেকগুলো পিঠাই ভেজে নেওয়া হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে পিঠাগুলোর। আর বিকেলে যে মেয়ে প্রাইভেট থেকে আসার পরে ছাল, তারপরে এই যে ছেলে মেয়েকে নিয়ে ছাদে চলে গিয়েছি। বড় মানুষই রুমের মধ্যে থাকতে থাকতে বোর হয়ে যাই আমরা, কিন্তু ছোট মানুষ কি করবে, রুমের মধ্যে থাকতে চায় না, বিকেল হলে ছাদে উঠতে চায় বা তিন ফ্রেন্ড একসঙ্গে খেলা করতে চায়। সেই জন্য ভাবি বলে যে প্রতিদিনই একটু করে আমরা ছাদে যাব ওদের নিয়ে। সেজন্য এখন প্রায় প্রায় দিনই এখন বিকেলে ছাদের পরে উঠে আসি। ওরা তিন ফ্রেন্ড একসঙ্গে খেলা করতেছে, সাথে আমার ছেলেও যুক্ত হয়েছে, ওদের সঙ্গে খেলছে। আর হচ্ছে আকাশে কেমন যেন মেঘলা মেঘলা ইয়ে বৃষ্টি হওয়ার ভাব, আবার মেঘও ডাকতেছিল, বৃষ্টি হবে মনে হচ্ছে। আর আমার ছেলে দেখেন ছাদের পরে এসে কি দৌড়াদৌড়ি করতেছে। আর ছাবের বাবা সন্ধ্যা পরই বাসায় আসছে। আসার পরে আমার ছেলে মনে হচ্ছে একটা পৃথিবী পেয়ে গিয়েছে তার বাবা আসার পরে। যা মেয়েরা কিন্তু বাবা পাগল হয়, আমার ছেলে মেয়ে দুইটাই বাবা পাগল, তার আমার থেকে বাবাকে বেশি পছন্দ করে।
জানি না, আম্মুরা একটু বকা দেয়, বাবা তো কখনো বকা দেয় না, এই জন্য নাকি তার বাবা তার ছেলে মেয়েকে খুবই ভালোবাসে। তারপর আসার পরে একটা মাছ ফ্রাই করে নিচ্ছি। মাছটা অলরেডি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আজকে মাছ ফ্রাই আর মাছের তরকারি আর সব কিছুই রাতের খাবারের জন্য বেড়ে নিয়েছি। সাবিয়ার বাবাকে খেতে দিব এখন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করে দিব। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আসবো। আল্লাহ হাফেজ।